ভাইয়া ওটা লাগেনি কোথাও? ভাবি লাগেনি তো? অথৈ, এগুলো কি হচ্ছে?
যা হচ্ছে বেশ হচ্ছে। শোনো, আমি বারবার তোমাকে বলেছি এই গ্রামের ছোট লোক খ্যাতগুলো যেন আমাদের বাড়িতে না আসে, তবুও কেন তোমার ভাই তোমার ভাইয়ের বউ আমাদের বাড়িতে আসে? লজ্জা করে না এদের? বারবার বলার পর কেন আসবে আমাদের বাড়িতে?
এটা তুমি কি করলা জামাই বাবাজি? তুমি আমার চোখের সামনে আমার মায়ের গায়ে হাত তুললা, হ্যাঁ, তাও একটা সৎ ভাইয়ের জন্য।
এই আপনি চুপ করেন, একটা কথা বলবেন না। আপনি কি মনে করেছেন নিজেকে? আপনি দিনের পর দিন, মাসের পর মাস আমার বাড়িতে থাকেন, কই আমি তো কখনো আপনাকে কোনো কিছু বলিনি। অথচ গ্রাম থেকে আমার ভাই আমার ভাবি এসেছে আমার বাড়িতে বেড়াতে, আর আপনারা বাপ মেয়ে মিলে আমার ভাইয়ের ভাবিকে বের করে দিচ্ছেন। এই কি সমস্যা আপনাদের?
একদম চিল্লিয়ে কথা বলবে না, বের করে দেবো না তো কি করবো? হ্যাঁ, তোমার সৎ ভাই, তোমার সৎ ভাইয়ের বউ, এদের আমি দুই চোখে সহ্য করতে পারি না, কারণ এদের মনে শুধু লোভ লোভ আর লোভ। দেখেছে ছোট ভাই অনেক বড় লোক, অনেক অনেক টাকার মালিক, আমার ভাইয়ের বাড়িতে যাব ছলে বলে কৌশলে, গ্রামে যাওয়ার সময় বস্তা ভর্তি ভর্তি জিনিসপত্র নিয়ে যাব। আমি কি এদের ভালোভাবে চিনি না? খুব ভালোভাবে চিনি। আবার এমনও হতে পারে চুরি করে আমাদের অজান্তে কত কিছুই না নিয়ে গেছে, সেটা তো আর আমরা দেখতে চাই না, তাই না? তাই এই দুইজনকে আমার একদম সহ্য হয় না। তোমাকে আমি বারবার বলে দিয়েছি ওরা যেন আমাদের বাড়িতে না আসে, কারণ সৎ মানুষ না দূরে থাকাটাই বেটার, ওরা আমাদের কাছের কেউ না।
অথৈ, তুমি আমাকে ভুল বুঝতেছো। আমরা তোমাকে ওখানে খাইতেও আহি নাই, থাকতেও আহি নাই। আসলে তোমার ভাইটার শরীরটা তেমন ভালো না, একটু ডাক্তার দেখানোর লেগে আইছিলাম, আর অন্য একটা কি দরকারও জানি তোমার স্বামীর কাছে আইছি। আর তুমি না জেনে শুনে আমগো লাগে এরকম দুর্ব্যবহার করলা, কাজটা তুমি একদম ঠিক করো নাই।
ভাবি তুমি চুপ করো। এই তুমি কি বললা? আমার সৎ ভাই না? এটা আমার সৎ ভাই? হ্যাঁ আমার সৎ ভাই, কিন্তু তুমি জানো না যে আমার এই সৎ ভাই আমার নিজের আপন ভাইয়ের চাইতে আমাকে দিনের পর দিন কষ্ট করে মানুষের মতো মানুষ করেছে। এই ভাই যদি আমাকে লালন পালন না করতো না, তাহলে আজকে আমার কিছুই হতো না। টাকা পয়সা যা কিছু দেখছো, এই যে আরামায়েশে খাচ্ছ না, এগুলো কিচ্ছু হতো না। তুমি জানো আমার ভাই ভাবি প্রত্যেকটা বছর কেন এখানে আসে? শুধু আমাকে দেখতে আসে। ছোট ভাইকে একটু দেখার জন্য সেই গ্রাম থেকে কত কষ্ট করে এখানে আসে জানো? আর তুমি সেই ভাই আর ভাবির নামে মিথ্যে অপবাদ দিচ্ছ। এই আপনি দাঁড়িয়ে আছেন কেন? আপনাকে যেন নেক্সট টাইম আমি আমার বাড়িতে না দেখি। যান, আপনি এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যান।
জামাই বাবাজি, কাজটা তুমি মোটেও ভালো করলা না। আমি তোমার শ্বশুর, আর শ্বশুরে এইভাবে বাড়ির থেকে তাড়াই দিতেছ, এর জন্য একদিন ফস্তাইতে হইব।
এই তুমি দাঁড়িয়ে আছো কেন? হুম, যাও, তোমার বাবার সাথে সাথে তুমি বের হয়ে যাও।
আমি কেন যাব? এটা আমার শ্বশুর বাড়ি, আমাকে তুমি বাড়ি থেকে বের করে দিও না।
তুমি এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবে, আর কখনো আমার বাসায় আসবে না।
না না, তুই কি করতেছিস এটা? দেখ, ঘরের লক্ষ্মী ঘরেই থাকবো, ঘরের লক্ষ্মী বাইরে বাইরে করে দিবি কেন? ছোট মানুষ একটা ভুল করতেই পারে, তাহলে তুই বের করে দিবি? জানো তুই, আমার এই ছোট্ট ভাই, এই ছোট্ট ভাইরে বাবা মা ছোট্ট থুইয়া মরে গেছে। আমি এই আমি কোলে পিঠে করে মানুষ করছি। আমার আব্বাই মরে যাওয়ার সময় কইছিল, তোর ছোট ভাইরে কখনো ঠকাবি না। আমার বাবারে আমি অদা দিছিলাম, আমার ছোট ভাইরে লালন পালন কইরা আমি আমার মনের মতো করে বড় করব। আমার ছোট ভাই অনেক বড় হইছে, আজ অনেক টাকা পয়সার মালিক হইছে। আমার একটাই গর্ব, আমার ছোট ভাই কখনো আমার সৎ ভাই কয় না, আমাকে গুরুজন বলে ডাকতো, আমাকে দাদা কয় ডাকতো, সবসময় বলতো তুমি আমার দাদা, তুমি আমার দাদা। আর সেই দাদার গায়ে যখন তুমি হাত দিছো না, আমার ছোট ভাই সহ্য করতে পারে নাই কেন? অথই তুমি কিছুক্ষণ আগে কি জানি কইলা, আমরা চোর। আমরা চোর না। দাঁড়াও দাঁড়াও, এটা দেখতেছো না, পাঁচ লক্ষ টাকা আমার ছোট ভাইয়ের অংশের ফসল বিক্রি করার টাকা। আমি কখনো ফাঁকি দিতে পারব না, কারণ আমি তো আমি তো আর বড় ভাই, আর বড় ভাই আজ ছোট ভাইরে ফাঁকি দেই, বাপ মার আত্মাও কষ্ট পাইব, ওই উপর আল্লাহ আমার মাফ করবো না। আর তুমি আমার চোর কইলা। যাই হোক, তুমি ছোট মানুষ হয়তো বুঝতে পারো নাই। এলে এই তো ভাগের অংশ টাকা নেন।
ভাইয়া, তুমি এই টাকাগুলো কেন নিয়ে আসো আমার জন্য বলো? তোমাকে কবে আমি না করছি যে এই টাকাগুলো আমার কোনো দরকার নেই? তুমি আমার জন্য যা করেছো আমি তো সেই দিন কোনোদিন শোধ করতে পারবো না।
কি কইতেছ? দেখ, যার যার পাওনা তার বুঝে দেওয়া দরকার।
দেখো তুই, একটু আগে তুমি আমার যে ভাই আর ভাবিকে অপবাদ দিচ্ছিলে, সেই ভাই আর ভাবি গ্রাম থেকে আমার সেই ভাগের টাকা, ফসলের ভাগের টাকা নিয়ে এসেছে আমাকে দেওয়ার জন্য। অথচ তুমি তুমি আজকে আমার সেই ভাইকে অপমান করে বাড়ি থেকে বের করে দিচ্ছিলে। তুমি আমার ভাইয়ের কাছে এক্ষুনি ক্ষমা চাইবে। তুমি যদি ক্ষমা না চাও না, আমি তোমাকে এই বাড়িতে রাখবো না। যাও, ক্ষমা চাও বলছি।
আর কিছু বলতে হবে না, আমি সব কিছু বুঝতে পেরেছি। সত্যি যে মানুষটাকে সবসময় সৎ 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 মনে করতাম, সেই মানুষটাই আজকে প্রমাণ করে দিল যে উনি তোমার সৎ না, উনি সত্যিই তোমার আপনজন। ভাইয়া প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর হ্যাঁ, আজকের পর থেকে আপনি এখানেই থাকবেন, গ্রামে আপনাদের যেতে হবে না, কারণ আমি জানি গ্রামে থাকতে আপনাদের অনেক বেশি কষ্ট হয়। তবে আমি এটাও জানি যে আপনাদের গ্রামে থেকে অভ্যাস হয়ে গেছে, আপনারা আমাদের এই দালান কোঠায় থাকতে পারবেন না। তবু আপনি আমাদের এখানে থেকে যান, আমাদের অনেক ভালো লাগবে।
না না বোন, আমি থাকতে পারবো না, সব কিছু বুঝে যেতে পারি, কিন্তু বাবা মার স্মৃতি বলতে পারবো না। মাঝে মাঝে আসবো, আমার এই পাগলটারে দেখতে আসবো, তোমারও দেখতে আসবো।
ঠিক আছে, আপনার যখন মন চাইবে আপনি তখনই আমাদের বাড়িতে আসবেন, আর যতদিন ইচ্ছা ততদিন থেকে যাবেন, আমার কোনো আপত্তি নেই। ভাইয়া আসুন, ভিতরে আসুন।
আসো ভাই, আসো।